প্রথমেই সকলকে johar, নমস্কার। কুড়মি জাতি দীর্ঘদিন ধরেই ST তালিকার অন্তর্ভুক্ত হওয়ার জন্য আন্দোলন করে আসছে। এই জন্য আমরা দেখি যে কুড়মি জাতি কখনো রেল অবরোধ করেছে, কখনো সড়ক অবরোধ করেছে, কখনো কলকাতা চালা, কখনো দিল্লি চালা, কখনো পুরুলিয়া, রাঁচি, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাতে বিরাট বড় সমাবেশ হোক বা বিভিন্ন ডেপুটেশন হোক, তো প্রতিটা আন্দোলনের মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্য কিন্তু কুড়মি জাতির একটাই ছিল। সেই লক্ষ্য বা উদ্দেশ্যটা কি না, কুড়মি জাতিকে শিডিউল ট্রাইব বা ST লিস্টের অন্তর্ভুক্ত করতে হবে। এই নিয়ে আমরা দেখি কিন্তু কুড়মিদের এই দীর্ঘদিন ধরে একটা আন্দোলন, সেই আন্দোলন চলে আসছে। তবে একদিকে যখন কুড়মি জাতি তাদের যে দীর্ঘদিনের দাবি, সেই দাবিকে সামনে রেখে আন্দোলন করে এসছে, অর্থাৎ ST হওয়ার জন্য আন্দোলন করছে, ঠিক অপরদিকে আমরা দেখি বন্ধুগণ যে কুড়মিদের দাবির, অর্থাৎ কুড়মিদের যে এই দাবির বিরোধিতা করে, অর্থাৎ কুড়মিদের ST দাবির বিরোধিতা করে বেশ কিছু সংগঠন কিন্তু কুড়মি জাতির বিরুদ্ধে সরাসরি আমরা দেখি যে তারাও কিন্তু আন্দোলনে নামিয়েছে। তো তাদের একটা সবচেয়ে বড় যুক্তি কি না, তাদের সবচেয়ে বড় যুক্তি হচ্ছে যে যেহেতু কুড়মি জনজাতি এই ছোটনাগপুরের আদি বাসিন্দা লয়, ছোটনাগপুরের আদিবাসী লয়, ছোটনাগপুরে বসবাসকারী অন্যান্য জনগোষ্ঠীর সাথে কুড়মি জাতির কোনো মিল নাই, তাই কুড়মি জাতিকে কিন্তু শিডিউল ট্রাইব বা ST লিস্টের অন্তর্ভুক্ত করা যাবে নাই। এই নিয়ে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমরা দেখি বিভিন্ন সংগঠন হোক বা যারা এই কুড়মিদের দাবির বিরোধিতা করছে, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কুড়মিদের এই বিষয়টা নিয়ে কিন্তু একটা বিতর্ক, সেই বিতর্ক কিন্তু সৃষ্টি করেছে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে তাই আমরা জানার চেষ্টা করব ভারতবর্ষের ব্রিটিশ শাসনকালে সেই সমস্ত ঐতিহাসিক প্রমাণ নিয়ে, সেই সমস্ত তথ্য নিয়ে যা প্রমাণ করে দেয় যে ছোটনাগপুর, মানভূম, রাঁচি, হাজারিবাগ, অর্থাৎ এই যে ময়ূরভঞ্জ, এই সমস্ত এলাকার আদি বাসিন্দা কিন্তু কুড়মি জাতি, অর্থাৎ সাঁওতাল, হো, মুন্ডা, খাড়িয়া এই সমস্ত জনগোষ্ঠীর মতো কুড়মিও কিন্তু এখানকার আদি জনগোষ্ঠী। কুড়মি জাতিরও কিন্তু নিজস্ব একটা ভাষা আছে, নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব রীতিনীতি আছে। তো চলো সে নিয়েই কিন্তু আজকের এই পুরো ভিডিওটি হতে চলেছে। কুড়মি জাতির সেই ব্রিটিশ শাসনকালে সেই ঐতিহাসিক তথ্য বা প্রমাণ নিয়ে আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুগণ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
তো প্রথমেই চলে আসি সবচেয়ে বড় একটা যে প্রমাণ, সেই প্রমাণটা নিয়ে বারবারই যেটা আলোচনা করা হয় তা হচ্ছে 1865 সালের হিন্দু উত্তরাধিকারী আইন। হ্যাঁ বন্ধুগণ, হিন্দু উত্তরাধিকারী আইন। ব্রিটিশ সরকার ভারতবর্ষে যখন 1865 সালে হিন্দু উত্তরাধিকারী আইন চালু করে, সেই সময় কিন্তু ছোটনাগপুরের, অর্থাৎ এই ছোটনাগপুরে বসবাসকারী 13টি জনগোষ্ঠীকে কিন্তু এই আইনের বাইরে রাখা হয়। বাইরে রাখার কারণ কি, আমরা দেখি বিশ্বের সবচেয়ে বড় তৎকালীন সময়ে মানব শাস্ত্রী, ফাদার অফ অ্যানথ্রোপোলজি যাকে বলা হয়, Robert Hope Risley. Robert Hope Risley যখন এই ভারতবর্ষের এই বাংলা প্রান্তে এসে যখন উনি তার সার্ভে শুরু করেন, অর্থাৎ তখন আমরা দেখি যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এগুলি সব কিন্তু বাংলা প্রান্তের অন্তর্গত ছিল। তখন যখন রিজলে এখানে সার্ভে শুরু করে, তখন দেখা যায় যে পশ্চিমবঙ্গের এই জঙ্গলমহল প্রান্ত এবং উড়িষ্যার ময়ূরভঞ্জ, কেওনঝড় প্রান্ত এবং এই ছোটনাগপুর, অর্থাৎ যেটা বর্তমানে ঝাড়খণ্ড রাজ্য, অর্থাৎ হাজারিবাগ, রাঁচি, এই সমস্ত এলাকাতে একটা যে বড়সড় সার্ভে করে এবং সার্ভে করার পর রবার্ট হোপ রিজলে যে রিপোর্ট পেশ করে, সেই রিপোর্টে কিন্তু পরিষ্কারভাবে বলা হয় যে এই যে ছোটনাগপুরের 13টি জনগোষ্ঠী সাঁওতাল, হো, মুন্ডা, ওরাওঁ, কোরবা, খাসি, ভূমিজ, এছাড়াও কুড়মি, এই জনগোষ্ঠীগুলির সাথে কিন্তু হিন্দুদের কোনো প্রকার মিল নেই। অর্থাৎ তাদেরকে যে হিন্দু উত্তরাধিকারী আইন, সেই হিন্দু উত্তরাধিকারী আইনের বাইরে রাখা হয়। অর্থাৎ পরিষ্কারভাবে বলা হয় যে তার মধ্যে কিন্তু কুড়মিও আছে, সাঁওতালও আছে, হো আছে, মুন্ডা আছে, খাড়িয়াও আছে। তাহলে এই যে 13টি জনগোষ্ঠী রয়েছে, সেই 13টি জনগোষ্ঠীর কিন্তু একটা নিজস্ব পরম্পরা রয়েছে, তাদের নিজস্ব রীতিনীতি রয়েছে, তাদের নিজস্ব কিন্তু একটা ব্যবস্থা অর্থাৎ সিস্টেম রয়েছে, যা কোথাও না কোথাও হিন্দু সমাজ থেকে অনেকটাই আলাদা, হিন্দু সমাজ থেকে অনেকটাই আলাদা। তাদের নিজস্ব যেহেতু রীতিনীতি রয়েছে, তাদের নিজস্ব একটা সংস্কৃতি রয়েছে, তাদের নিজস্ব একটা সিস্টেমে তারা পরিচালিত হয়। তাই এই সমস্ত 13টি জাতিকে কিন্তু কোনোভাবেই হিন্দু উত্তরাধিকারী আইনের আয়ত্তে আনা যাবে না। তো তাই বন্ধুগণ, আমরা দেখি শেষ পর্যন্ত এই 13টি ছোটনাগপুরের এই 13টি জনগোষ্ঠীকে ব্রিটিশ সরকার হিন্দু উত্তরাধিকারী আইনের বাইরে রাখে। তো এটা একটা সবচেয়ে বড় প্রমাণ, 1865 সালের হিন্দু উত্তরাধিকারী আইনের বাইরে রাখা হয়েছিল। সাঁওতাল, হো, মুন্ডা, ওরাওদের মতো কুড়মি জাতিকেও কিন্তু হিন্দু উত্তরাধিকারী আইনের বাইরে রাখা হয়। তারপরে এই বন্ধুগণ, আমরা সবচেয়ে বড় একটা বিষয় লক্ষ্য করি, তা হচ্ছে সেন্সাস। অর্থাৎ তখনকার সময় যে জনগণনা হয় এই ছোটনাগপুর, মানভূম এই সমস্ত এরিয়াতে, বাংলার এই প্রান্তগুলিতে যখন জনগণনা হয়, সেখানে 1871 থেকে আমরা যতগুলি পরপর জনগণনা হয়, বিশেষ করে আমরা যদি দেখি যে 1871, 1881 এবং 1891 এই জনগণনাগুলিতে কিন্তু কুড়মি জাতিকে অ্যাবরিজিনাল বলা হয়েছে। হ্যাঁ বন্ধুগণ, অ্যাবরিজিনাল বলা হয়েছে। তারপরে আমরা দেখি যে 1901, 1911, 1921 এই সমস্ত জনগণনাতে কিন্তু কুড়মি জাতিকে অন্যান্য জনগোষ্ঠীর মতো এই জনগণনাগুলিতে কুড়মি জাতিকে অ্যানিমিস্ট বলা হয়েছে। আর 1931 সালের জনগণনাতে কুড়মি জাতিকে প্রিমিটিভ ট্রাইব বলা হয়েছে, প্রিমিটিভ ট্রাইব। অর্থাৎ এই প্রতিটি জনগণনাতেই কোথাও না কোথাও দেখা যায় যে কুড়মি, সাঁওতাল, হো, মুন্ডাদের তালিকায় কিন্তু, অর্থাৎ সাঁওতাল, হো, মুন্ডা, ওরাওদের তালিকায় কিন্তু কুড়মি জাতিকেও রাখা হয়েছে। এবং ব্রিটিশ সরকারের এই যে জনগণনার রিপোর্ট, সেই জনগণনার রিপোর্ট কিন্তু পরিষ্কারভাবে প্রমাণ করে দেয় যে কুড়মি জাতি এই এলাকার, অর্থাৎ এই ছোটনাগপুরের এই আদি বাসিন্দা, এই ছোটনাগপুরের এই আদিম জনজাতি, আদি গোষ্ঠী। তারপরেই বন্ধুগণ, এছাড়াও আমরা যদি দেখি যে 1931 সালের যে সিমলা নোটিফিকেশন হয়, ভারত সরকার গেজেট, যেটা the gazette of India publish হয়েছিল যেটা সিমলাতে, তো সেই 550 নাম্বার নোটিফিকেশনও কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে এইখানে বসবাসকারী মুন্ডা, ওরাও, সাঁওতাল, হো, ভূমিজ, খাড়িয়া, খাসি, গোন্ড, কোন্দ, কোরবা, কুর্মি, মালে, মালসরিয়া ওর পান। তাহলে এই 13টি জনগোষ্ঠী যারা কোথায় বসবাস করে, বাংলা এবং উড়িষ্যা প্রান্তে যারা বসবাস করে, যাদের নিজস্ব একটা উত্তরাধিকারী নিয়ম রয়েছে, যাদের নিজস্ব একটা রূঢ়িগত ব্যবস্থা রয়েছে এবং যারা কোথাও না কোথাও ভারতীয় উত্তরাধিকারী আইনের, অর্থাৎ 1865 সালে যে ভারতীয় উত্তরাধিকারী আইন হয়, অর্থাৎ হিন্দুদের যে হিন্দু উত্তরাধিকারী আইন হয়, সেই আইনের কিন্তু বাইরে রাখা হয় এই 13টি জনগোষ্ঠীকে। সেটা কিন্তু 1931 সালের যে সিমলা নোটিফিকেশন, সেই সিমলা নোটিফিকেশনও কিন্তু পরিষ্কার হয়ে যায়। এছাড়াও বন্ধুগণ, আরও যদি আমরা দেখি যে 1925 সালে পাটনা হাইকোর্টে একটা কেস হয়, কীর্তিবাস mahato এবং বুধন মাহান্তি, সেই কেসও কিন্তু, সেই কেসের রিপোর্টও কিন্তু উঠে আসে যে কুর্মীরা হচ্ছে এই মানভূমের আদিম জনজাতি, মানভূমের এই আদি গোষ্ঠী হচ্ছে কিন্তু এই কুর্মী জাতি। তো কোথাও না কোথাও এইরকম আরও বহু রিপোর্ট রয়েছে, যেমন আমরা দেখি the Bihar and Orissa gazette. তো এই ধরনের কিন্তু আরও বহু রিপোর্ট রয়েছে যে তথ্য বা ডকুমেন্ট পরিষ্কার কিন্তু প্রমাণ করে দেয় যে কুর্মী জাতি এই ছোটনাগপুরের আদি বাসিন্দা, ছোটনাগপুরে বসবাসকারী সাঁওতাল, হো, মুন্ডা, ওরাও এই সমস্ত জনগোষ্ঠীর মতো কিন্তু কুর্মীরাও এই এলাকার আদি জনগোষ্ঠী। কিন্তু আমরা পরবর্তীকালে দেখি যে 1950 সালে 6 সেপ্টেম্বর যখন ST list তৈরি হয়, তখন কোথাও না কোথাও কুড়মি জনজাতিকে ST তালিকা থেকে বাদ দেওয়া হয়। তার কারণটা কি বন্ধুগণ? তার কারণটা আমরা দেখি যে যখন জিজ্ঞাসা করা হয়েছিল হৃদয় নারায়ণ কুঞ্জ, যিনি এমপি ছিলেন, তৎকালীন সাংসদ ছিলেন, উনি যখন তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর কাছে যখন প্রশ্ন করেন যে ST তালিকাতে কোন কোন জাতিকে অন্তর্ভুক্ত করা হয়েছে, তখন তার উত্তরে কিন্তু উনি পরিষ্কারভাবে জানিয়েছিলেন যে 1931 সালের রিপোর্টে যাদেরকে প্রিমিটিভ ট্রাইব হিসাবে চিহ্নিত করা হয়েছিল, অর্থাৎ যাদেরকে আদিম জনজাতি তালিকাভুক্ত করা হয়েছিল, সেই সমস্ত জাতিগুলিকে কি না সংবিধানের ST তালিকাতে আনা হয়েছে। কিন্তু দেখা যায় সেই 13টি জাতির মধ্যেই কুড়মি জাতিকে কিন্তু সংবিধানের যে শিডিউল ট্রাইব বা ST তালিকার কিন্তু অন্তর্ভুক্ত করা হয়নি। এবার কি কারণে করা হয়নি বন্ধুগণ? কারণ আমরা দেখি যে সংসদে বিনা নোটিফিকেশনে, অর্থাৎ বিনা কোনো বিল এনে এভাবে কুড়মি জনজাতিকে শিডিউল ট্রাইব যে লিস্ট, সেই লিস্ট থেকে কোথাও না কোথাও বাদ দিয়ে দেওয়া হয়। তাই আজ আমরা দেখছি যে কুড়মি জাতি তখন থেকেই কিন্তু একটা যে দীর্ঘদিন ধরে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চালায় এসছে এবং বর্তমান সময়ে দেখছি এই গত কয়েক বছরে এই কুড়মি আন্দোলন কিন্তু একটা নতুন মাত্রা পাইছে। তো এছাড়াও তোমাদেরকে বলে রাখি যে এই সমস্ত অর্থাৎ এই ঐতিহাসিক প্রমাণ সম্পর্কে যদি আরও ভালোভাবে জানতে চাও বন্ধুগণ, তো তোমরা সকলে কিন্তু এই মহাদেব ডুংরিয়ারের জনগণনা আর কুড়মি জনজাতি এই বইটি কিন্তু সকলে পড়তে পারো। এখানে অনেক কিছুই প্রমাণ দেওয়া রয়েছে কুড়মি জনজাতিকে শিডিউল ট্রাইব বা ST লিস্টের অন্তর্ভুক্তের ব্যাপারে ব্রিটিশ সময়কালে কিন্তু সমস্ত প্রমাণে কিন্তু এই বইটার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এছাড়াও এই সম্পর্কে আরও জানতে চাইলে তার বেশ কিছু ভিডিওর লিঙ্ক কিন্তু নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো সেখান থেকে কিন্তু তোমরা সরাসরি দেখে নিতে পারো। তো চলো সকলকে johar নমস্কার জানাই কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।